দর্শক, প্রত্যেককে আমরা স্বাগতম জানাচ্ছি আমাদের এই মুহূর্তের সম্প্রচারে। গত পনেরো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে সংবাদ সম্মেলনে মিথ্যা মানহানিকর বক্তব্যের প্রতিবাদে বিশ্বনাথে এই মুহূর্তে বিশ্বনাথের মাহতাবপুর মৎস্য আড়ত সংলগ্ন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মানববন্ধন। তো দর্শক, আপনারা যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন, প্রত্যেককে আমাদের সাথে থাকুন, শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আর আমরা যারা মানববন্ধনে উপস্থিত আছেন তারা বক্তব্য রাখবেন, আপনারা সবাই আমাদের সাথে থাকুন।
নিবন্ধন হচ্ছে তাদের নিবন্ধন নম্বর চৌত্রিশ বাই দু হাজার তিন। আমরা এই সেই ব্যানার দেখতে পাচ্ছি এবং স্থান মাহতাবপুর মৎস্য আড়ত সংলগ্ন বিশ্বনাথ সিলেট। আজকের এই সময়টাতে আমরা সরাসরি এখানে রাস্তায় ব্যাপক ব্যবসায়ী যারা আছেন, এই আমরা যদি দেখি যে মাহতাবপুর মৎস্য আড়ত যারা ওই যে মৎস্য আড়তের ক্ষুদ্র সমবায় সমিতির সকল ব্যবসায়ী বৃন্দরা এবং সদস্যবৃন্দরা সবাই তারা এখানে আছেন, তাদের এই মানববন্ধনের কি দাবি তারা
আমাদের সাউন্ড ঠিক আছে কিনা একটু সবাই আমাদেরকে জানিয়ে দেবেন দয়া করে। আমাদের সাউন্ড ঠিক আছে কিনা বক্তব্যে যাওয়ার আগে প্লিজ আমাদেরকে সাউন্ড।
পনেরো
পনেরো পাঁচ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমরা মানববন্ধন করার মেইন উদ্দেশ্যই হইল পনেরো পাঁচে মিথ্যা বানোয়াট একটি একটি মানববন্ধন করা হয়েছিল আমাদের উপর। আজকে আমরা সত্তরই পাঁচ আমরা মানববন্ধন, আমরা এটার বিবৃতি, আমরা এটার পাল্টা জবাব দিতেছি যে এই যে মানববন্ধন করেছিল এটা সত্যতা নয়, সবই মিথ্যা, একদম মিথ্যা। লুটপাট করে, সব লুটপাট করে খাইছে, সব লুটপাট করে নিয়েছে। আমরা এই জোর কান্দাতেও যেতে পারি না, আমরা আইনে দিলেও তারা দুর্প্রভাব এই বাজারে দখল করে আজ পর্যন্ত আছে, এখনো আছে। আমরা আমরা কোনো কোনো কিচ্ছুর কাছে কাছে যেতে পারি না। আমার বক্তব্যটা আমার আমি সংক্ষিপ্ত করে আমার বক্তব্যটা এখন বশির মিয়া দিবা। বুঝছেন?
ওগুলা দেওয়া লাগবে না ওগুলা? হ্যাঁ?
ক ক ক।
বিসমিল্লাহির রহমানির রাহিম। গত পনেরোই পাঁচ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে সংবাদ সম্মেলনে মিথ্যা মানহানিকর বক্তব্যের জবাবে আজকে আমরা মানববন্ধন করতেছি। মৎস্যজীবী মাহতাবপুর মৎস্য আড়ত এবং ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতির সদস্য এবং ব্যবসায়ীগণ, আজকে আমরা বিশেষ করে অনুরোধ করব প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং যারা পত্রিকার নিউজ দিচ্ছেন তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমরা আশা করব এই যে গত পনেরো পাঁচ দুই হাজার চব্বিশে যে সাংবাদিক সম্মেলন মিথ্যা মানহানিকর হয়েছে আমাদের ব্যবসায়ী এবং আইনের প্রশাসনের লোকের এবং জেলা অফিসারের যে বিবৃতি দিয়েছে সব মিথ্যা, সব বানোয়াট। আমরা আজকে যে প্রতিবাদ মানববন্ধন করতেছি, আমাদের অডিওটা ধরবা, আমাদের সহকারী কাগজের মধ্যে লিগ্যালিটি এবং সরকারি আদেশ আছে। কি কি আদেশ আছে আমি আপনাদেরকে পড়িয়া বুঝাইতেছি। মাহতাবপুর মৎস্য আড়ত ও ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড বিশ্বনাথ সিলেটের প্রাক্তন সাবেক সভাপতি আব্দুল মন্নান ও সাধারণ সম্পাদক প্রাক্তন শামসুল হক মোল্লা
আমার যাতে আগুয়া হলো আগুয়া, আমি আমি না হইলেও আর ও হলো না
সদস্য নতুন ভর্তি করে
অগুন না
নতুন ভর্তি করে অবৈধভাবে অবৈধভাবে করেছেন,
আমার টাকা লাগবে।
অবৈধভাবে করেছেন। কিন্তু আরো আমাদের একচল্লিশ সদস্য থেকে ছয় সদস্যকে জালিয়াতি করে অবৈধভাবে বাতিল করেছিলেন। তাই আমরা উনিশ ছয় দুই হাজার বাইশ তারিখে জেলা কর্মকর্তার কাছে জনাব ইমামউদ্দিন সাহেব, চেয়ারম্যান সাইনং রামপাশা ইউনিয়নের সমিতির সদস্য সমিতির সদস্য জনাব বশির উদ্দিন সাহেব, ম্যানেজিং কমিটির সদস্য, আমরা একটি ডিসপুট মামলা দায়ের করি জেলা সমবায় সমিতিতে উনিশ ছয় দুই হাজার বাইশ তারিখে। সিলেট বরাবরে একটি ডিসপুট মামলা দায়ের করি, যার মামলা নং এক দুই হাজার বাইশ ইংরেজি। উক্ত মামলায় শুনানি শেষে বিগত তেরো সাত দুই হাজার বাইশ তারিখে অবৈধভাবে যে নতুন সদস্য করা হয়েছিল তার আদেশ হল এই পনেরো সদস্য অবৈধ এবং অবৈধ সদস্য, যার দরুন আমরা পঁচিশ সাতে তারিখে আবার জেলায় রায় দেওয়ার পরে এই রায়ের কপি আমাদের কাছে আমাদের কাছে সহকারীভাবে আছে এই রায়ের কপি।
আচ্ছা ঠিক আছে, শুনেন আপনি, আমরা আমাদের প্রশ্নের উত্তর দিন।
জি,
আপনারা বলছেন যে এটা আপনাদের মানহানিকর বক্তব্য, কি কি বক্তব্য দিছে বলে মনে হয় আপনাদের কাছে? কিসের জন্য আপনাদের এই অভিযোগ, এটা বলুন, কাগজ দেখাতে হবে না।
আমাদের অভিযোগ হলো এই যে বিশ্বনাথ ওসি মহোদয় রামাপ্রসাদ বারো তারিখে আমাদের মৎস্য আড়তে উনি আসছিলেন স্বয়ং তদন্তের জন্য। এসআই অনিক জয়ন্ত এরা এসেছিলেন। এরা আসার পরে এই তদন্ত করে দেখে ওনারা নিজ চোখে দেখতেছে আমাদের অফিস কোটা তালাবদ্ধ, আমাদের মৎস্য বাজারের অফিস কোটা তালাবদ্ধ এবং এই যে মসজিদের নির্মাণের জন্য আমরা চৌত্রিশ লক্ষ টাকা দিয়েছিলাম, কয়েকটি ফিলার তুলে আমাদের টাকা আত্মসাৎ করে নিয়েছে। উনি স্বয়ং নিজ চোখে এসে দেখে গেছেন। এরপরে জেলা সমবায় কর্মকর্তা তাদের বিরুদ্ধে আমরা দেখছি চন্দন দত্ত স্যারের বিরুদ্ধে এই লেখালেখি করছে, এটা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা। উনি একজন আইনের লোক, সহকারী অফিসার, উনার উপরে বিভাগীয় প্রধান আছে, হাইকোর্টের রায় আছে, আমাদের সুপ্রিম কোর্টের রায় আমাদের আছে, তাই সম্পূর্ণ কাগজ আমাদের হাতে সহকারীভাবে লিগ্যাল ভাবে আমার হাতে আছে। আপনাদের হাতে আমরা ইনশাল্লাহ চাইবো, আপনারা চাইবেন আমি দিব।
পুলিশ বা প্রশাসনের যাদের থেকে তারা ধরেন গালিগালাজ করছে বা তাদের নিয়ে কথা বলছে, এটা তো এটা পুলিশ দেখবে, আপনাদের সমস্যা কি?
আমাদের সমস্যা হইল সরকারিভাবে এড কমিটি, ব্যবস্থাপনা কমিটির বাজার পরিচালনার জন্য জনাব জমির উদ্দিন সাহেবকে, জনাব রিয়াজুল সাহেব, জনাব জয়নাল আবেদিন সাহেব, উনার মাধ্যমে এই বাজার পরিচালনা হয়তো সরকারিভাবে কাগজ আছে, আপনারা দেখেন। এই যে উশৃঙ্খল এবং সন্ত্রাসবাদ যারা এই বাজারকে দখল করে রাখছে, এখন লুটপাট করে খাচ্ছে। যদি আমরা আইনকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, তাদেরকে আমরা জানাইছি আইনের প্রতি আমরা মামলা দায়ের করতাম, হয়তো ওসি সাহেব তদন্ত করছে, বলছে পরে নিবে, কিন্তু এর আগেই আগে তারা পনেরো তারিখ বিষয়টারে গুলাটু করে মিথ্যা অপপ্রচার করে এই সন্ত্রাসীগণ লুটপাট করে খাচ্ছে। এখন আমাদের দাবি হলো জেলা এবং বিভাগীয় প্রধান এবং হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের রায়ে যারা ব্যবস্থাপনা কমিটিতে এই বাজার পরিচালনা করার জন্য দিয়েছে, তাদেরকে বাজার চালাইছো তার এই কমিটি, কিন্তু কুশৃঙ্খল বাজার চালাইতে দেয় না। কোন সময় কোন খারাপি করবে, কোন সময় অ্যাক্সিডেন্ট ঘটাবে, এটা মহান আল্লাহ পাক জানে। কারণ আমরা বয়ে ওসি সাহেবকে তদন্ত টানছি, ও জয়ন্ত স্যারকে তদন্ত টানছি, এসআই অনিক বড়ুয়াকে তদন্ত টানছি, উনি স্বয়ং থানাবদ্ধ এবং ওনার কাছে কিছু রেকর্ডও আছে। সাবেক প্রাক্তন মেয়াদ শেষ, দুই বছর চার মাস অতিবাহিত মেয়াদ চলে গেছে কমিটির লিগ্যালিটি কাগজে। এরপরে তারা জোরপূর্বক অন্যায় অত্যাচার বারবার কমিটি সহকারী অফিসার বিশ্বনাথের ডায়েরি করেছেন কত ইংরেজিতে দেখেন আপনারা।
হ্যাঁ, আচ্ছা মুখে বলেন, এই কাগজগুলো আমরা পরে সংগ্রহ করব।
হ্যাঁ, ডায়েরি করেছে ওনারা দুই হাজার বাইশ সালে এই খাতাপত্র যা যাবতীয় যা আছে হিসাবাদি হস্তান্তর করার জন্য, তাই তাদের প্রতিও তারা সম্মান জানায় না, অবৈধভাবে তারা এই জোরপূর্বক খাইছে। এরপরে একটি কাগজ আপনারা আরো,
এখন কি তাদের
হ্যাঁ, এই সন্ত্রাসীগণের দখলে আছে বাজারটি। আমরা অসহায় মানুষ, আমরা আপনাদের সাংবাদিক যারা ভাইয়েরা আছেন অথবা পত্রিকার ভাইয়েরা আছে, আমরা আশা করব এক দুইয়ের মধ্যে উদ্ধার করত। এসআই অনিক বড়ুয়া উদ্ধার না করাতে উনি এটা প্রসিকিউশন কোর্টের মাধ্যমে দিয়েছে যে আমি তো উদ্ধার করতে পারি, এই আপনার আদালতে বিচারের জন্য নেওয়া হোক। তাই আদালতেও কি করবে না করবে,
আপনাদের বিরুদ্ধে তারা সংবাদ সম্মেলন
জি আমাদের সংবাদ সম্মেলনে মিথ্যা অপপ্রচার করা হয়েছে, আমরা নাকি এই তিনটি মামলা আমাদের উপরে দায়ের, জনাব ইমাম উদ্দিন, জনাব বশির উদ্দিন, জনাব সিরাজুল হক, আতিক মিয়া, এই মাহমুদ নূর, রিয়াজুল হক, জয়নাল আবেদিন, আমরা আটজনের উপরে তিনটা মামলা দায়ের করেছে এই সন্ত্রাসীগণ, ভুয়া মিথ্যা মামলা। আমরা বলে বাজার থাকি তাদের প্রতি টাকা চাই, চাঁদা চাই। এখনো আপনারা সরজমিনে দেখতে পারেন তাদের আওতায় বাজার দখল নিয়ে আমরা কি চাইব তাদের প্রতি।
এখানে আপনারা দাঁড়িয়ে আপনারা কতজন সদস্য আছেন?
এখানে সদস্য বর্তমানে আছি, এর ব্যবসায়ী আছে এই বাজারে।
এই বাজারের সদস্যবৃন্দ, আমি আপনাকে বলি, আপনাদের দাবি হচ্ছে তিনটি।
হ্যাঁ, জি,
এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, আপনারা আপনি বক্তব্য দিচ্ছেন যে প্রথমত হচ্ছে তারা বিগত গত যে পাঁচ পনেরো তারিখে তারা যে একটা সংবাদ সম্মেলন করেছিল সেটা মানহানিকর বক্তব্য দিয়েছে বা মিথ্যা বক্তব্য দিয়েছে।
জি, মিথ্যা বক্তব্য।
এবং দুই নম্বর হচ্ছে আপনারা বলছেন যে তারা আজ থেকে দুই বছর চার মাস যাবত তারা ব্যবসা করছে, তাদের যে রেশন, যে সভাপতি, সাধারণ সম্পাদক, এইগুলো মেয়াদ চলে গেছে, তারপরেও তারা তাদের যে তারা এই ব্যবসা করছে।
চলে গেছে, জি,
দুই নম্বর অপশন, তিন নম্বর হচ্ছে আজকে এখানে দাঁড়িয়েছেন, এখানে দাঁড়িয়ে এই সদস্যগুলা কি তাদেরই গঠিত? আজকে যারা তার বিরুদ্ধে আপনারা এই মানববন্ধন করছেন বা এই সমাজের যারা আছেন সিলেট বিভাগের, এটা কি কোনো সাধারণ আপোষ মীমাংসার চেষ্টা করেছিল? এককভাবে মামলা হচ্ছে, আর এগুলা থেকে আপনারা এখন কি
এটা আপনাকে বলেছিলাম, এটা ওসি মহোদয় উনার কাছে তারাও গিয়েছিল, আমি ওসি মহোদয় তত তাই তারপরে ওসি সাহেবের কোথাও তারা রাখে নাই, অনিক বড়ুয়ার কোথাও রাখে নাই, এসআই জয়ন্ত স্যারের কোথাও রাখে নাই। না রাখা এই যে মিথ্যা একটা সংবাদ সম্মেলন তারা করেছে পনেরো পাঁচ দুই হাজার চব্বিশে, এটার প্রতিবাদ সভা। কারণ আইনের লোকের বিরুদ্ধেও তারা যে ঘুষ নেওয়া, মিথ্যা অপপ্রচার করছে, এটা সঠিক নহে। এবং আমরা যারা ব্যবসায়ী তাদের কোনো সংবাদ সম্মেলনে আমরা যাই নাই, ওরা আমাদেরকে ডাকেও নাই।